এগুলা ভাই সাড়ে তিন বাই সাত একটা গেট, বক্সের দরজা, একটা দূরবীন দেওয়া আছে, এগুলো আছে যে হ্যাজবল দেওয়া আছে, পিছনে আপনার
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সামনে পিছনে কি একই
পিছনে ডিজাইন সিট ভাই, হাই গ্রিল ভাই, যে কোনো সাইজ যে কোনো জায়গায় নিতে চায় আমাদের কাছে আছে, দশ মিলি, এগারো মিলি, বারো মিলি।
হাই গ্রিল দেওয়া যায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দরজার রং আপনার আর যাবে না, এটা হিটপিন করা রং।
আচ্ছা আচ্ছা, এগুলি তো আবার হচ্ছে রুতন, রুতন ডিজাইন।
যে এটা একটা রুইতন, রুইতনের দরজা ভাই, যে যে কোনো সাইজ চায় এবং যার যে কোনো পিস লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কিছু গেট আছে ভাই, খুবই পাঁচ বাই সাত, চার বাই সাত, একটা রুইতনের চার বাই সাত।
ও ভাই, হ্যাঁ হ্যাঁ
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে আর আমাদেরকে হালকা কিছু অ্যাডভান্স করলে আমরা ঠিকানা অনুযায়ী ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ মাল পাঠাই দিচ্ছেন।
জি জি ভাই, বহুত ভাই, বহুত, যত যত লাগে ভাই, বহুত অনেক।
অনেক দরজা ভাই, ভিতরে ভর্তি তো ভাই। ওরে মাই গড, এটা পাতা ফের পাতার মতো দরজা খুলতে আছে।
হাফ সিট হাফ গ্রিল ভাই, অনেকে বারান্দার সামনে লাগায়।
এই ভাই এটা অনেকের লাগে, অনেকের লাগে। বাহ, হ্যাঁ
হাফ সিট হাফ গ্রিল, তিন বাই সাত, সাড়ে তিন বাই সাত, সাইজ লাগে দেওয়া যাবে।
আচ্ছা, পিছনে তো একদম বিশাল গোডাউন ভাই জানলার।
জি ভাই, এগুলো হলো বিভিন্ন জানালা, বিভিন্ন সাইজের, যার যে কোনো সাইজ লাগে দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, বিভিন্ন সাইজের, এখান থেকে সব সাইজ পাবে।
জি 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 একটা ঘর বানানোর জন্য যা যা কিছু প্রয়োজন, ইট বালি বাদে দরজা, জানালা, গেট, কেসি গেট, সিঁড়ি সব আমাদের কাছে আছে ভাই।
হ্যাঁ বাদে, হ্যাঁ সব আছে, তাই তো? বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি নুহা এন্টারপ্রাইজে, আর দেখাবো একদম পাইকারি দামে, একদম সস্তায়, অর্ধেক দামে যারা সারা বাংলাদেশে যারা এখান থেকে ডেলিভারি নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে নুহা এন্টারপ্রাইজ। এগুলি সম্পর্কে জানাবে আমাদের কামাল ভাই। কামাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এই যে box দরজাগুলি কালার করা আছে, এখানে দুইটা box দরজা দেখতেছি, আবার এখানে সাদা, খুবই সুন্দর কালার ছাড়া, বাহ খুবই সুন্দর।
জি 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 সাদা কালার ছাড়া ভাই। জি জি এগুলা ভাই সাড়ে তিন বাই সাত একটা গেট, বক্সের দরজা, একটা দূরবীন দেওয়া আছে, এগুলো আছে যে হ্যাজবল দেওয়া আছে, পিছনে আপনার
এগুলি কিরকম প্রাইস রাখেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সামনে পিছনে কি একই?
পিছনে ডিজাইন সিট ভাই, পিছনে ডিজাইন সিট এবং পিছনে ডাবল হ্যাজবল, মোটা হ্যাজবল দেওয়া আছে, একটা করে কবজা দেওয়া আছে।
আচ্ছা, ও বাহ বাহ, আচ্ছা মানে সামনে পিছনে সব। আচ্ছা
হেভি মানের গেট ভাই, অনেক হেভি মানের গেট।
বাহ, হ্যাঁ
এর একটা দরজা যদি এলাকা বানায় ভাই কমসে কম তেরো চোদ্দ হাজার টাকা লাগে, তেরো চোদ্দ।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ
আমরা সাড়ে তিন বাই সাত আমরা দিচ্ছি মাত্র আট হাজার টাকা।
হ্যাঁ
আজকে ইভো ভিডিও থেকে ধামাকা অফার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। দর্শক সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই গেটটা পেয়ে যাবেন। খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর। এই যে এখানে আরেকটা দেখতেছি, এটা ডিজাইনের গেট।
জি ভাই, জি জি এটা ভাই আপনার চৌকাঠের ভিতরে ডিজাইন করা আছে এবং আপনার সামনে পিছনে ডিজাইন আছে, সামনে পিছনে এস এস এর হ্যাজবল দেওয়া আছে, খুবই ভালো মানের একটা।
বাহ, হ্যাঁ আচ্ছা, হ্যাজবল হচ্ছে দুইটা, হ্যান্ডেল হচ্ছে একটা, আবার ডোরবিও দিয়ে দিছেন।
জি এস এস এর পিছনে দূরবীনও আছে, হ্যাজবল আছে দুটা, হাতুড়িও আছে একটা, পিছনে সেম দুটা হ্যাজবল আছে এবং ডিজাইন সিট দেওয়া।
বাহ বাহ, খুব সুন্দর ভাই, সেম, এটা সেম। বাহ, এটা কত ফিট ভাই, কত ফিটের ভাই?
এটা তিন ফিট বাই সাত ফিট।
একটা ধামাকা অফার দিয়ে দেন ভাই এটাতে।
এটা ধামাকা অফার আজকে ভাই মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার ভাই।
সাত হাজার। দর্শক সাত হাজার টাকায় box দরজা, যারা হচ্ছে গিয়ে box দরজা খুঁজতেছেন তারা কিন্তু পেয়ে যাবেন সাত হাজার টাকার ভিতরে এই গেটা box দরজা। ভাই সাদাগুলি তো দেখাইলেন, অনেকে একটু কালারফুল চায়, এগুলি কিরকম?
জি জি ভাই, এইগুলা ভাই, এই যে ভাই তিন বাই সাত, সাড়ে তিন বাই সাত, এটা গোল্ডেন কালার করা হয়েছে মাঝখানে এবং চারধার ব্ল্যাক কালার।
ও বাহ, হ্যাঁ ওয়াও, খুবই সুন্দর।
জি, এভাবে যদি রং করে এই এটার ভিতরে এটা আবার আপনার খুবই ভালো মানের একটা দরজা।
হ্যাঁ আচ্ছা,
এটা যদি কেউ নিতে চায় এভাবে রং করিয়া, রং করে কেউ নিতে চাইলে তিন বাই সাত রাখা যাবে মাত্র ছয় হাজার তিনশো টাকা, মাত্র ছয় হাজার তিনশো টাকা ভাই, মাত্র ছয় হাজার তিনশো টাকা ভাই।
হ্যাঁ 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 ভাই কোন কি আপনি তো মাথা নষ্ট করে লাইতেছেন, এর ভিতরে ছয় হাজার তিনশো টাকায়। বাহ খুব সুন্দর ভাই, যে যে কালারটা করে নিতে চায়।
জি, যে যে কোনো কালার, সাড়ে সাড়ে জি সাড়ে তিন বাই সাত, সাড়ে তিন বাই সাত কেউ যদি এই কালার করে নিতে চায় তাহলে মাত্র ধামাকা অফার আজকে ছয় হাজার আটশো টাকা।
আচ্ছা এই যে কালার, আচ্ছা সাড়ে তিন বাই সাত, হ্যাঁ হ্যাঁ কত ভাই? ছয় হাজার আটশো টাকায় সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
জি, সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে যে যে কোনো জায়গা থেকে নিতে।
বাহ খুবই সুন্দর ভাই। ছোট ছোট দরজা আছে নাকি আপনার কাছে?
জি ভাই, আমাদের কাছে দরজা, সিঙ্গেল দরজা, এই যে একটা দরজা আছে কালার হিট প্রিন্ট করা, এই রং, এই দরজার রং আপনার আর যাবে না, এটা হিট প্রিন্ট করা রং।
একটু দরজা দেখতে চাই। আচ্ছা ওরে ভাই, মানে সব সব। আচ্ছা আচ্ছা, এগুলি তো আবার হচ্ছে রুইতন, রুইতন ডিজাইন।
যে এটা একটা রুইতন, রুইতনের দরজা ভাই, রুইতনের দরজা, এটা তিন বাই সাত একটা দরজা।
আচ্ছা রুইতনের দরজা। আচ্ছা হ্যাঁ
আজকে ধামাকা অফার ইভো ভিডিও থেকে মাত্র একত্রিশশো টাকা ভাই, মাত্র একত্রিশশো টাকা।
ভাই কোন কত দিবেন ভাই? একত্রিশশো টাকায় তিন বাই সাত, মাশাআল্লাহ, হিট প্রিন্ট করা, মানে এইটার তো জং পড়ার কোনো কায়দা নাই।
জি, তিন বাই সাত ধামাকা অফার, রুইতন দরজা হিট প্রিন্ট করা। জি, না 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 না, এটা সম্পূর্ণ হিট প্রিন্ট করা, কোনো জং লাগবে না।
আচ্ছা খুবই সুন্দর। দর্শক যারা রুইতন ডিজাইনের দরজা চান তারা কিন্তু একত্রিশশো টাকায় পেয়ে যাবেন এই দরজাগুলি।
হুম জি, এটা হলো আড়াই বাই সাত ভাই, আড়াই বাই সাত, এটা রুইতন দরজা, এটা মাত্র ভাই আঠাশশো টাকা।
এটা আরেকটা ছোটটা ভাই, আড়াই বাই সাতের। বাহ হ্যাঁ ভাই আপনি তো পুরা মাথা নষ্ট অফার দিতেছেন আঠাইশশো টাকায়।
জি ভাই, আজকে ধামাকা অফার, ইভো ভিডিও থেকে আজকে ধামাকা অফার ভাই, মাত্র আঠাশশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি ভাই।
আঠাইশশো টাকা এটা সারা বাংলাদেশে দিতে পারবেন তো? বাহ খুব সুন্দর ভাই। আপনার গোডাউন দেখতে চাই, গোডাউন মানে দোকানের ভিতরে অনেক মালামাল দেখলাম, আরো অনেক কিছু আছে একটু দেখতে চাই।
জি ভাই, জি অনেক মালামাল আছে ভাই, আপনি আসেন।
এই যে জানালা মানে সব সাজানো।
জি ভাই, এখানে দুটা দরজা আছে ভাই, এটা হলো কাঠ ডিজাইনের একটা দরজা ভাই, তিন বাই সাত।
ও ভাই এই দরজাগুলিতে কিন্তু খুব চলে। হ্যাঁ হ্যাঁ তিন বাই সাত।
যদি এভাবে কেউ নিতে চায় রং করিয়া তাহলে মাত্র চৌত্রিশশো টাকা, মাত্র চৌত্রিশশো, তিন বাই সাত।
হ্যাঁ হ্যাঁ তিন বাই সাতের মালামাল কি দিচ্ছেন এটাতে?
মাল মাল ভাই, এটা আপনার দুই এক দেড় অ্যাঙ্গেল দেওয়া আছে, ভিতরে অ্যাঙ্গেল দেওয়া আছে, পিছনে ফ্ল্যাট বার দেওয়া আছে, জি, এবং চব্বিশ গেজের সিট দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ পিছনে ফ্ল্যাট। ও বাহ বাহ, চব্বিশ গেজের শীট দেওয়া, কাঠ ডিজাইন যেটারে বলে।
জি, এটি কাঠ ডিজাইন এটা। জি জি, খুবই ভালো মানের মান।
বাহ খুব সুন্দর ভাই এটা।
যদি এভাবে কেউ রং করে নিতে চায় মাত্র আজকে ধামাকা অফার চৌত্রিশশো টাকা, আর রং ছাড়া নিলে মাত্র বত্রিশশো টাকা।
হ্যাঁ বাহ, এর চেয়ে অফার আর হইতে পারে না ভাই। এটা আর কি ছোট সাইজ, আড়াই বাই সাত।
জি জি, এটা হলো আড়াই বাই সাত। আজকে ভাই এভাবে রং করে কেউ যদি নিতে চায় মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার
হ্যাঁ, রং ছাড়া নিলে মাত্র আঠাশশো টাকা।
আঠাইশশো।
জি,
দর্শক এই যে দেখালেন কত ফিট বাই কত ফিটের এটা ভাই?
আড়াই ফিট বাই সাত ফিট।
আড়াই ফিট বাই সাত ফিটের যাদের লাগবে আঠাইশশো টাকায় পেয়ে যাবেন। মানে লোহার দরজা আঠাইশশো টাকায়, মাশাআল্লাহ ভাই মাশাআল্লাহ।
জি, আঠাশশো টাকা।
অনেক ভিতরে দরজা আরো আছে দর্শক, আমি একটু দেখাইতে চাই আপনাদেরকে।
জি ভাই,
অনেক প্রোডাক্ট আপনার কাছে এখানে আছে, ভিডিওটার সাথে থাকতে হবে, দেখতে হবে।
এগুলো হলো জানালা ভাই।
জানালা, বাহ জানালার ভিতরে আর একটা বিশাল গোডাউন আছে ভাই, গোডাউন দেখবো আমি খালি।
জি, এগুলো হলো জানালা, জানালা আমাদের আর ভিতরে অনেক আছে, ভিতরে আছে। জি, এই আছে কিছু গেট, এখানে কিছু গেট আছে ভাই। ও ধামাকা মানের খুবই পাঁচ বাই সাত, চার বাই সাত, একটা রুইতনের চার বাই সাত, ছয় বাই সাত, অনেক গেট আছে।
ও ভাই হ্যাঁ হ্যাঁ ওরে ভাই গেট আর গেট, মানে গেটের একটা রাজ্যে ঢুকে গেছি তো।
এগুলো যে এগুলো ধামাকা অফার চার বাই সাত ভাই, চার বাই সাত আজকে ধামাকা অফার মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকায়।
জি ভাই,
দর্শক এই যে গেটটা একটু দেখেন, মাত্র আট হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই গেটটা পেয়ে যাবেন ভাই।
জি মাত্র আট হাজার পাঁচশো টাকা
মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ, সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
ভাই, সারা বাংলাদেশে ভাই যে কোনো জায়গায় নিতে চার বাই সাত ভাই।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এখানে পেছনে আরো অনেক কিছু ভাই, অনেক কিছু আছে।
জি ভাই, জি থাই গ্রিল ভাই যে কোনো সাইজ যে কোনো জায়গায় নিতে চায় আমাদের কাছে আছে, দশ মিলি, এগারো মিলি, বারো মিলি।
গ্রিল, থাই গ্রিল দেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কিরকম প্রাইস এগুলি রাখবেন?
যে যদি কেউ নিতে চায় দশ মিলি দিয়া মাত্র একশো বিশ টাকা পার স্কোয়ার স্কোয়ার ফিট, একশো বিশ।
হ্যাঁ, একশো একশো বিশ টাকা পার স্কোয়ার ফিট।
জি এগারো মিলি দিয়ে নিলে মাত্র একশো চল্লিশ টাকা, বারো মিলি দিয়ে নিলে মাত্র একশো পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, মানে একদম দেখা শুনে যাচাই করে নিতে পারবে তো?
একদম যাচাই বাছাই করে নিতে পারবো ভাই, যে কোনো সাইজ নিতে চান নিতে পারবো।
বাহ, খুব সুন্দর, যে কোনো সাইজ।
জি ভাই, জি কোনো বক্স দরজা, জি ভাই পর্যাপ্ত পরিমাণে আছে, যে যে কোনো সাইজ চায় এবং যার যে কোনো পিস লাগে ইনশাল্লাহ আমরা দিতে পারবো বাংলাদেশের যে কোনো জায়গায়।
এখানে বক্স দরজার তো আকাল নাই ভাই, বিশাল অনেক বক্স দরজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায় আপনারা পাঠাইতে পারতেছেন।
জি আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো কালশি রোড, মোবাইল নাম্বার হলো zero one seven four three six seven four five two four.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো এটাতে?
জি জি ইমো হোয়াটসঅ্যাপ আছে, এসে ঠিকানা অনুযায়ী এসে দেখে শুনে যাচাই করে ইনশাল্লাহ নিতে পারবো।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, নিতে পারবে।
যদি কেউ আসতে না পারে দূর থেকে, ভাই আসা সম্ভব না, আমরা সারা বাংলাদেশি মাল পাঠাই ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি কেউ না আসতে পারে, যদি তার কোনো লোক ঢাকার ভিতরে থাকে ওই লোক পাঠায়ও নিতে পারবো দেখে শুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে।
যদি তাও না হয় ইনশাল্লাহ নাম ঠিকানা মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে আর আমাদেরকে হালকা কিছু অ্যাডভান্স করলে আমরা ঠিকানা অনুযায়ী ইনশাল্লাহ মাল পাঠিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল পাঠাই দিচ্ছেন ভাই।
জি
আপনার পেছনে এগুলি কি ভাই, এগুলি কি বানায় রাখছেন?
ভাই এগুলা এগুলা দরজা ভাই, বিভিন্ন সাইজের দরজা, সাইজের দুই ফিট থেকে সম্পূর্ণ সব সাইজের আছে ভাই।
মাই গড, বিভিন্ন সাইজের দরজা একদম। ও অনেক দরজা ভাই, ভিতরে ভর্তি তো ভাই।
জি ভাই বহুত ভাই বহুত, যত দেওয়ার যত লাগে ভাই বহুত অনেক দরজা।
ওরে মাই গড, এটা পাতা ফের পাতার মতো দরজা খুলতে আছে। আমার মনে হয় বিল্ডিং, আমার দুই চারটা বিল্ডিং এর মাল একদম একসাথে আছে ভাই।
জি ভাই জি ইনশাল্লাহ যে যত পিস চাই ভাই, যে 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 ভাই দুই আড়াই ফিট বাই সাড়ে ছয় ফিট একটা দরজা মাত্র সাতাইশশো টাকা।
মাশাআল্লাহ ভাই, পেছনে অনেক দরজা ভাই, অনেক দরজা। আচ্ছা,
জি ইভো ভিডিও থেকে আজকে ধামাকা অফার আরো একশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
সাতাইশশো টাকায়, আ ছাব্বিশশো। মাশাআল্লাহ দর্শক, ছাব্বিশশো টাকায় কিন্তু এই দরজাগুলি পেয়ে যাবেন।
খুবই ভালো মানের গেট, অনেক মজবুত ভাই, অনেক মজবুত গেট ভাই, অনেক মজবুত ভাই।
ওরে ভাই ভাই করতেছে কি ভাই, আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আড়াই আড়াই বাই সাত ভাই, আড়াই বাই সাত আঠাইশশো টাকা।
আড়াই বাই সাত, আঠাইশশো টাকায়,
আজকে ধামাকা অফার আরো একশো টাকা ইভো ভিডিও থেকে মাত্র সাতাইশশো টাকা ভাই।
সাতাইশশো। ও ভাই ভাই, মা, হ্যাঁ, বত্রিশশো,
তিন বাই সাত ভাই, তিন বাই সাত মাত্র বত্রিশশো টাকা ভাই, মাত্র বত্রিশশো টাকা। ইভো ভিডিও থেকে আজকে ধামাকা অফার মাত্র একত্রিশশো টাকা, মাত্র একত্রিশশো টাকা ভাই।
বাহ, একত্রিশশো। মানে কমায় ফেলতেছে দর্শক দাম, কিন্তু এগুলি বাজার যাচাই করতে পারবেন।
ভাই যাচাই করে নিতে পারবো।
বাহ, খুব সুন্দর ভাই।
জি ভাই, যেগুলো হলো বক্স দরজা ভাই, বিভিন্ন সাইজের সাড়ে তিন বাই সাত, যে যত পিস চাই।
একটু আচ্ছা, বক্স দরজা,
এটা ভাই চার বাই সাত, যদি কেউ চার বাই সাতও নিতে চায় তাও নিতে পারবো।
বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, মানে যে যে সাইজ চায় ওই সাইজে সে পাবে ভাই।
জি বিভিন্ন সাইজের আছে যে যে কোনো সাইজ চায় যত পিস নিতে চায়।
ভিতরে হচ্ছে কি আপনার জানালার একটা বিশাল গোডাউন দেখতেছি ভাই,
জি ভাই এই যে এগুলা ভাই, এই যে দরজা ডিজাইন দরজা কাঠ ডিজাইন, কেউ রং করে নিলেও নিতে পারবো, রং ছাড়াও নিতে পারবো, রং ছাড়াও আছে, যে যেমন নিতে পারবো, যে যেভাবে নিতে চায়।
ডিজাইন দরজা। হ্যাঁ, ওরে ভাই, রং ছাড়া আছে, রং করা আছে, কিরকম দাম এগুলির ভাই?
বিভিন্ন সাইজের আছে ভাই,
বাহ বাহ ভাই, বিভিন্ন সাইজের দরজা, এগুলির তো অভাব নাই দরজার ভাই।
বিভিন্ন সাইজ, এগুলো সম্পূর্ণ, এগুলো ডিজাইন দরজা সব সাইজের। এটা হলো হাফ সিট হাফ গ্রিল ভাই, অনেকে বারান্দার সামনে লাগায়।
বাহ, খুবই সুন্দর। আহ এই ভাই এটা অনেকের লাগে, অনেকের লাগে। বাহ, হ্যাঁ,
হাফ সিট হাফ গ্রিল, তিন বাই সাত, সাড়ে তিন বাই সাত, যে সাইজ লাগে দেওয়া যাবে, যত পিস লাগে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি কিরকম প্রাইস রাখতেছেন, মালামাল কি দিচ্ছেন?
জি এগুলো আমরা দিচ্ছি ভাই বারো মিলি স্কোয়ার পার, এবং দেড় দেড় অ্যাঙ্গেল আছে এবং বাইশ গেজের সিট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
খুবই ভালো মানের একটা হাফ সিট হাফ গ্রিলের একটা গেট, তিন বাই সাত দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বিয়াল্লিশশো টাকায় আরো কমাইবেন?
আজকে ধামাকা অফার, আজকে ধামাকা অফার, ইভো ভিডিও থেকে আরো দুশো টাকা ডিসকাউন্ট, মাত্র চার হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ ভাই, মানে চার হাজার টাকায়।
জি মাত্র চার হাজার টাকা।
বাহ, খুব সুন্দর ভাই, পিছনে তো একদম বিশাল গোডাউন ভাই জানলার।
জি ভাই, এগুলো হলো বিভিন্ন জানালা, বিভিন্ন সাইজের, যার যে কোনো সাইজ লাগে দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন সাইজের, এখান থেকে সব সাইজ পাবে।
জি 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 তিন বাই চার, চার বাই সাড়ে চার, তিন বাই চার আজকে ইভো ভিডিও থেকে ধামাকা অফার মাত্র একত্রিশশো টাকা ভাই, মাত্র একত্রিশশো টাকা জানালা, তিন বাই চার, তিন পাল্লা জানালা ভাই, তিন পাল্লা জানালা ভাই, চার সাড়ে চার জানালা ভাই, চার পাল্লা মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
বাহ, হ্যাঁ, আচ্ছা, কত ভাই? একত্রিশশো টাকায় তিন বাই চার। আচ্ছা, তিন পাল্লার জানালা। আচ্ছা, বাহ, খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকায়।
আর এর ভিডিও পক্ষ থেকে, ইভো ভিডিও পক্ষ থেকে আজকে ধামাকা অফার মাত্র তেতাল্লিশশো টাকা, মাত্র তেতাল্লিশশো টাকা।
ইনফোবিডিতে কত দিবেন? কত দিবেন? তেতাল্লিশশো। দর্শক তেতাল্লিশশো টাকায় কিন্তু কামাল ভাই দিয়ে দিচ্ছে এই জানালা, সারা বাংলাদেশে দিতে পারবেন তো?
জি জি ভাই, জি সারা বাংলাদেশ ভাই।
বাহ,
আড়াই বাই সাড়ে তিন, আড়াই বাই সাড়ে তিন মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
আড়াই বাই সাড়ে তিন, হ্যাঁ, বাইশশো টাকা। ভাই যা কইতাছেন ওই রেটেই তো দিবেন।
ইভো জি জি অবশ্যই ইভো ভিডিও থেকে আজকে ধামাকা অফার ভাই।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। দর্শক এগুলি সব করতেছেন।
তিন তিন বাই সাড়ে তিন ভাই, সম্পূর্ণ তিন বাই সাড়ে তিন মাত্র তিন হাজার টাকা মাত্র।
হ্যাঁ, ওকে, তিন হাজার।
ইভো ভিডিও থেকে আজকে ধামাকা অফার মাত্র আঠাইশশো টাকা।
দর্শক কত দিবেন ভাই?
জি মাত্র আঠাইশশো টাকা।
আঠাইশশো। বাহ, দর্শক আঠাইশশো টাকায় কিন্তু আপনি এই জানলাগুলি পেয়ে যাবেন।
সাড়ে তিন চার ভাই, এই লট সম্পূর্ণ সাড়ে তিন চার, সাড়ে তিন চার মাত্র সাতত্রিশশো টাকা।
আচ্ছা, ও ভাই, ওরা বড়া জানালার। আচ্ছা আচ্ছা, এটা পাল্লা কয়টা হবে ভাই?
আজকে ধামাকা অফার, আজকে ধামাকা অফার, তিন পাল্লা হবে এবং সাড়ে তিন বাই চার আজকে ইভো ভিডিও থেকে ধামাকা অফার ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো টাকা হুম দিতে পারবো ইনশাল্লাহ আশা করি।
কত দিবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত দিবেন ভাই? কত? মাশাআল্লাহ ভাই, এর চেয়ে কমে আমার মনে হয় না বাংলাদেশে কেউ দিতে পারবে বলে। খুবই সুন্দর।
চার বাই চার, জি চার বাই চার একচল্লিশশো টাকা।
চার বাই চারের, হ্যাঁ, একচল্লিশশো টাকায় দিবেন।
জি আজকে ইভো ভিডিও থেকে আরো ধামাকা অফার আছে ভাই, মাত্র উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা।
মা ভাই, কন্যা ভাই কইতে থাকেন খালি। কত?
চার বাই চার জানালা চার পাল্লা, পাল্লা চারটা ভাই, জি চারটা পাল্লা হবে।
উনচল্লিশশো টাকায়। হ্যাঁ, চারটা পাল্লা হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। ভাই কামাল ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো কালশি রোড, এবং আমাদের মোবাইল নাম্বার হলো zero one seven four three six seven four five two four.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
এসে দেখে শুনে যাচাই করে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
জি এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে ভাই।
বাহ, খুব সুন্দর, বাহ, খুব সুন্দর। তো দর্শক যাদের হচ্ছে লোহার দরজা জানালা মেইন গেট প্রয়োজন, তারা কিন্তু চলে আসতে পারবেন নুহা এন্টারপ্রাইজে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।